আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা শাড়ি নিয়ে আপনাদের জন্য। আর আজকে যে শাড়িটা আপনাদেরকে দেখাবো, আপনারা যারা বাটিক শাড়ি নিয়ে ঘাটাঘাটি করেন, বাটিক শাড়ি যারা লাভার আছেন, তারা এই শাড়িটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এই শাড়িটা না নিয়ে আপনি থাকতে পারবেন না। এই হচ্ছে আপনার সুন্দর একটা আঁচলের সুতার একটা টাসেলের কাজ থাকবে। আর আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিপ অ্যাশ কালারের ভিতরে নতুন একটা প্রিন্টের ভিতরে নতুন একটা ডিজাইনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে আঁচলের অংশ আর বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর কালারটা থাকবে আপনার পার্পেল কালারের ভিতরে, সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এত নাইস, এত সুপার একটা কালার। আর পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনটা। এই হচ্ছে অল ওভার শাড়িটা থাকবে এরকম করে পার্পেল, ডিপ পার্পেলের সাথে থাকবে ডিপ একটা অ্যাশ কালার কম্বিনেশন। পুরো শাড়িটা থাকবে এরকম করে। শাড়িটা থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে আপনার এক্সট্রা। এই হচ্ছে ব্লাউজ পিসের সুন্দর একটা ব্লাউজ পিসের ভিতরে একটা বাটিক একটা ডিজাইন পাবেন। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা নক করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে শাড়িটা পেয়ে যাবেন। আর যারা আপনারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নাম্বার দোকান। আমাদের ভিডিও হটলাইন নাম্বার, ভিডিওতে হটলাইন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আপনাদেরকে বলে রাখি, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ।